অনেক দিন ধরে ভাবছিলাম যে অনেক দিন আমি আঁকাঝোঁকা নিয়ে কাজ করি না, তো হঠাৎ করে আমার খেয়াল পড়লো আমার ঘরে একটা লক্ষ্মী ভাণ্ডার আছে, যেটাতে আমি প্রত্যেক মাসে মাইনে পেয়ে প্রথম মানে স্যালারির প্রথম যে টাকাটা, সেই টাকাটাই প্রত্যেক মাসে আমি কিছু কিছু করে এতে জমাই, কারণ অসময়ে যাতে কাজে লাগে। আর এই অভ্যেসটা না আমার অনেক ছোটোবেলা থেকেই, এই টাকা জমানোর নেশাটা ছোটোবেলা থেকেই আমার মধ্যে একটা প্রবল ইচ্ছা বলতে পারো। তো যাই হোক না কেন, আমি ভাবলাম যে এটাতে কিছু আঁকা যাক, আর ফালতু ফালতু এটাকে ওইভাবে বিনা মানে ডেকোরেশনে ফেলে রাখতেও কেমন একটা দেখতে লাগছিলো। যে কোনো জিনিস যদি সুন্দরভাবে ডেকোরেশন করে রাখা যায় তাহলে তো বেশ ভালোই লাগে। তো সেই মতোই একটা চিন্তাভাবনা নিয়ে বসলাম, কিন্তু কী আঁকবো সেটা বুঝতে পারছিলাম না। তারপরে ভাবছিলাম যে নিজের মন থেকে যেটাই আসুক না কেন সেটাই আমি করব, তাতে কেমন লাগে সেটাই আর কি দেখার বিষয় ছিল। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো বা দে মানে দেখবে, তারা জানিও যে কেমন হলো। খুব একটা যে ভালো হয়েছে সেটা না, তবে ডেকোরেশন করার পরে এর রূপটা একটু চেঞ্জ হয়ে গেছে, এটা দেখতে ভালো লাগছে, এটাই আর কি চোখের শান্তি, মনেরও শান্তি। যারা এরকম আঁকাঝোঁকা নিয়ে একটু কাজ করতে ভালোবাসো তারা নিশ্চয়ই জানো যে মনের একটা শান্তির ব্যাপার থেকেই যায়। তো তেমনই আমিও এটাতে একটুখানি করলাম আঁকাঝোঁকা, আর সেটা করেছি হচ্ছে অ্যাক্রিলিকের যে ফেব্রিকগুলো আমার কাছে ছিল সেগুলো না অনেক দিন ধরে পড়ে পড়ে শুকিয়েই যাচ্ছিলো, তো তা সেইগুলোই আর কি একেবারে শোকানোর আগেই ভাবলাম সেগুলো দিয়ে ন সেগুলো নষ্ট না করে কাজে লাগিয়ে ফেলি। তো সেই যেই ভাবা সেই কাজ। তো আমি এখানে আগে একটু জল দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম তুলি দিয়ে, আর জল দিয়ে এটাকে শুকনো যেহেতু ছিল, আর শুকনো অবস্থাতে না রঙটা ভালো ধরে না, তো তাই জন্যই এখানে আমি জলটাকে দিয়ে প্রথমে ব্রাশ করে নিয়েছি। নিয়ে তারপরে ভাবলাম যে আমার কাছে তো সাদাটা একেবারে একদম শুকিয়ে গেছে, আর ওই লালের ওপরে সাদা যেমন একটা আটপৌরে একটা ব্যাপার থেকেই যায়, কিন্তু আমি সেটাকে একটু চেঞ্জ করলাম, হলুদটাকে দিয়ে একটু ডেকোরেশন করে তারপরে একটু নীলের ছোঁয়া দিলাম। তো শেষমেশ এটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এটা মোটামুটি আধা ঘন্টা মতো লেগেছে আমার করতে। তো কেমন লাগলো জানিও, আর তোমাদের উৎসাহ পেলে আরও এরকম ভিডিও করার চেষ্টা করব। আমার রোজকার রুটিনে যেগুলো থাকে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। তো মোটামুটি আমার কাজ অলমোস্ট শেষ। অলরেডি কিন্তু এখানে এই ঘরটাতে টাকা ফেলা শুরু হয়েছে, তো অনেক দিন ধরেই হয়েছিল, পাঁচ ছ মাস ধরে এইভাবেই পড়েছিল। তো শেষমেশ এটাকে একটা সুন্দর লুক দিতে পেরে আমি খুব খুশি। আর তোমাদের কেমন লাগলো জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটা আমাকে জানিও। তো এই ছিল পুরো ব্যাপারটা আজকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Bye bye.